আরে ভাই, এতদিন পর! তুই এখন কোথায় থাকিস?
থাকি তো এখানে ওখানে, আর ঘুরি স্বপ্নের পিছনে।
বাহ, তাই তো তোর জামায় এখনো গন্ধ আসছে আলুর চপের।
ভাই, চপ নয়, এটা আমার নতুন পারফিউম, তেলে ভাজা টাচ।
ওরে বাবা, তোর মতো মানুষকে NASA ধরে নিয়ে গেলে বলতো এলিয়ান কনফার্মড।
ঠিক বলেছিস, কিন্তু ওরা নেয়নি, আমি ওদের ফিরিয়ে দিয়েছি।
তো হাতে কি নিয়ে ঘুরছিস?
কিছু না, ফাঁকা হাতে স্বপ্ন ধরি আর তোর মতো ফাউন্ডেশন ছাড়া বন্ধুকে দেখি।
ভালো বলেছিস। যাই হোক, তুই কোথায় যাচ্ছিলি এখন?
আমি তো ওই চা খেতে যাচ্ছিলাম।
চল, আমায়ও নিয়ে চল, আমিও চা খাই।
চল তাহলে দুজনে মিলে গিয়ে চা খাই। যেরকমই পরিস্থিতি হোক ভাই, চা হচ্ছে মেন।